সকল বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটা মজাদার রেসিপি। আজ রান্না করব দেশি মুরগির বাচ্চা ঝোল। বন্ধুরা, চলে যাব আমার রেসিপিতে। প্রথমে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। এবারে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, স্বাদ মতো লবণ। এবারে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। বন্ধুরা, এবারে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি বাটা মশলা দিয়ে রান্না করি, কারণ পাটায় বেটে রান্না করলে খুবই মজা লাগে। তাই আমি শুকনো মরিচটাও গুঁড়ো না দিয়ে আমি বেটে রান্না করি। তো ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণ পানি, মশলা বেটে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব ছোট মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা। তো আমার ছেলের জন্য রান্না করলাম। তো অনেক টেস্টি হয়েছিল এবং মজাও হয়েছিল। আমি খাই না, তো আমার ছেলে খেয়েছে, ও বলেছে আম্মু অনেক মজা হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন প্রথমেই আমার ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার ভিডিও কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে ঝোলের পানি আমি দিয়ে দিব।
ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে এবারে আমি রান্নাটা করে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিও যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো রান্নাটা হয়ে এসেছে। এবারে আমি ভাজা জিরা বাটা পানি দিয়ে বেটে নিয়েছি, দিয়ে এবারে নামিয়ে নিব। দেখেন খুবই লোভনীয় হয়েছে, সত্যি এক কথায় অসাধারণ, খুবই মজা।